এই জলের অপচয় করব না, জল ছাড়া জীবন বাঁচে না সকলের জানা। আমরা সবাই মিলে শপথ নিব, আমরা সবাই মিলে শপথ নিব, এই জলের অপচয় করব না, জল ছাড়া জীবন বাঁচে না সকলের জানা।
বাংলার প্রাণ লোকসংস্কৃতি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও তৃণমূল সরকার বরাবরই লোকসংস্কৃতির দিকে আলাদা নজর দিয়ে থাকেন। পাশাপাশি বর্তমান শাসক দলের আমলে আদিবাসীদের সংস্কৃতির দিকেও বিশেষভাবে নজর দেওয়া হয়ে থাকে। এরকম এক কর্মসূচির আওতায় মঙ্গলবার Balurghat এর Rabindra Bhaban এ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ মেনে লোকসংস্কৃতি ও আদিবাসী সংস্কৃতি কেন্দ্রের আয়োজনে এবং দক্ষিণ দিনাজপুর জেলার তথ্য ও সংস্কৃতি দপ্তরের সহযোগিতায় 3 দিনের জন্য দক্ষিণ দিনাজপুর জেলার বাউল শিল্পীদের কর্মশালা শুরু হয়। এই কর্মশালায় বাউল সঙ্গীতের বিভিন্ন বিষয়ে বিস্তারিত আলোচনা যেমন হয়, তেমনি পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন উন্নয়নমূলক কর্মসূচিকে বাউল সঙ্গীতের মাধ্যমে জনসাধারণের সামনে তুলে ধরার পর্যালোচনাও হয়। দক্ষিণ দিনাজপুর জেলা তথ্য ও সংস্কৃতি আধিকারিক Azizur Rahman বলেন, লোকসংস্কৃতি ও বাউল গানের মাধ্যমে বঙ্গের কৃষ্টি যেমন জনসাধারণের সামনে তুলে ধরার প্রয়োজনীয়তা রয়েছে, তেমনি বাস্তব জীবনেও এর প্রভাব যে অপরিসীম তা নিয়ে কোনো সন্দেহ নেই।
পশ্চিমবঙ্গ সরকারের তথ্য সংস্কৃতি দপ্তর এর পক্ষ থেকে আমরা প্রতি বছরই কোনো আঙ্গিক ভিত্তিক কর্মশালা করি। সেই নিয়মেরই পরম্পরা হিসাবে আমরা এবছর বাউলকে বিভাগ থেকে নির্বাচন করা হয়েছে যে দক্ষিণ দিনাজপুরে বাউল শিল্পীদের একটা বড় অংশ আছেন, তাদের সেই বাউল সঙ্গীতের বিভিন্ন দিক নিয়ে আলোচনা এবং তারা যে সারা বছর রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমূলক কর্মসূচির কথা মানুষের সামনে তুলে ধরেন, সেই কর্মসূচিগুলো এই গানের আঙ্গিকের মধ্যে মিশিয়ে কিভাবে উন্নত করা যায়, এই 3 দিন ধরে সেই কর্মশালার মাধ্যমে আলোচনা হবে। এবং আমাদের পাশের জেলা উত্তর দিনাজপুর জেলা আছেন, সেখান থেকে যারা অভিজ্ঞ প্রশিক্ষক তরণী মহান্তি এবং ওই গোকুলচন্দ্র দাস, ওনারা এসছেন। এই দুই জেলার বাউল শিল্পীদের মধ্যে যেমন ভাব বিনিময় হবে, তেমনিভাবে সরকারি কর্মসূচিগুলো তাদের গানে ফুটে উঠবে এবং বাউল সঙ্গীতেরও যে বিভিন্ন ধারা, সেইগুলোর বিভিন্ন দিক পর্যালোচনায় 3 দিন ধরে শিল্পীরা করবে। শিল্পীদের পাশে রাজ্য সরকার সর্বতোভাবে আছে এবং তাদের এই পাশে থাকার ফলে এদের যে বিকাশ হচ্ছে সেই আলোচনাগুলো এদের 3 দিনের কর্মশালার মধ্যে থাকছে।
Bureau report, Nobel Bangla.